নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একসাথে দুটো রেসিপি নিয়ে। তো এখানে দেখলে ছিল ভাত, ডাল, খোসা বাটা, আলু সিদ্ধ আর উচ্ছে ভাজা। তো আজকে যেহেতু দুটো রেসিপি করে দেখাবো, তার মধ্যে হচ্ছে খোসা বাটা আর লাউ ডাল। তো এখানে দেখো নিয়ে নিয়েছি লাউ। তো লাউটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। আর এই দেখো অর্ধেকটা আমি করবো আর অর্ধেকটা তুলে রেখে দিলাম, যেহেতু অনেকটা বড় লাউ। এরপর দেখো আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসাটাকে আমি ফেলে দেবো না, এই খোসাটাকে দিয়ে আজকে কিন্তু খোসা বাটা করে দেখাবো। আর গরম ভাতের সঙ্গে লাউয়ের খোসা বাটা যদি থাকে তাহলে আর কিছু খেতে লাগবে না, ব্যাস খোসা বাটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো লাউটা আমার পুরোটা ছোলা হয়ে গেছে আর মাথার দিকটা আমি কেটে নিলাম। এরপর আমি লাউটাকে লম্বা করে ছোট ছোট ফালি করে আমি কেটে নিচ্ছি। তো দেখো লম্বা লম্বা করে প্রথমে কাটবো, তারপর চৌকো চৌকো করে কেটে নেব। তো লাউটা যদি একটু মোটা মোটা হয় বন্ধুরা, তো একদম ডালের সঙ্গে মিশে যাবে না আর মুখে পড়বে, খেতেও ভালো লাগবে। তো এই দেখো টুকরোগুলো ঠিক এরম বড় বড় টুকরো হবে। তো দেখো কাটা হয়ে গেছে পুরো লাউটাই। এরপর আমি একটা বাটির মধ্যে রেখে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে চ্যানেলটা ফলো করে নিও। তো এই দেখো আমার লাউটা ধোয়া হয়ে গেছে, এবার একটা অন্য বাটিতে তুলে নেব। আর আমার সম্পূর্ণ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিও। তো দেখো ধোয়া কাটা হয়ে গেছে, আর একটা বাটিতে তুলে নিচ্ছি লাউয়ের খোসাটা। তো খোসাটাও আমি জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। আর এখানে দেখো নিয়েছি 150 গ্রাম মুসুর ডাল। তো মুসুর ডালটা আমি জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নেব। তো ডালটা সবসময় ধুয়ে নেওয়ার চেষ্টা করবে বন্ধুরা তোমরা যখন রান্না করবে, কারণ ডালের মধ্যে দেখো কতটা নোংরা থাকে। তো ডালের জলটা ফেলে দিয়ে আমি দেখাচ্ছি ডালটা কতটা নোংরা ছিল জলের মধ্যে। এ দেখো জলটা ফেলে দিয়েছি, এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এরপর আমি ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। তো দেখো কড়াই দিয়ে দিলাম জল, আর এবার ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমি এখন হলুদ আর লবণটা ডালে দিচ্ছি না, ডালটা সেদ্ধ হওয়ার পর আমি হলুদ লবণটা দেবো, কারণ আগে যদি দিয়ে দিই তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে চাইবে না। আর এদিকে দেখো জলে ভিজিয়ে রেখেছিলাম লাউয়ের খোসাটা। তো লাউয়ের খোসাটা দেখো জলে পড়ে গিয়ে কীরকম গোল গোল হয়ে গেছে। তো দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি খোসাটা, এরপর অন্য একটা বাটিতে তুলে রাখলাম। তো এরপর দেখো এদিকে ডালটা ফুটছে, আর পাশের গ্যাসে আমি বসিয়ে দিয়েছি জল গরম। তো ওই জলেই আমি লাউয়ের খোসাটা সেদ্ধ করে নেব। তো এই দেখো জলটা ফুটছে, তো এই জলে আমি লাউয়ের খোসাটা সেদ্ধ করে নেব।
আর লাউয়ের খোসাটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, খুব বেশি হয়তো 15 মিনিট। তার মধ্যে দেখো এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর লাউয়ের খোসাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো লাউয়ের খোসাটা আমি জল থেকে তুলে নিচ্ছি। আর এখানে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, তো দিয়ে দিলাম লাউগুলো। আর এরপর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর দিয়ে দিলাম জল। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো দুটো তেজপাতা। তো তেজপাতা দেওয়ার পর আবারও 10 থেকে 15 মিনিট আমি সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো খোসাটা তুলে আমি একটা বাটিতে তুলে নিলাম। আর এদিকে দিয়েছিলাম দুটো টমেটো ফুলের মতো কেটে নিয়েছিলাম। আর এখানে ঘষে রেখেছিলাম 1 চা চামচ আদা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মটরশুঁটি। আর এখানে দেখো 4টে কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে আবার কিছুক্ষণ ডালটা সেদ্ধ করে নিচ্ছি। এরপর দেখো বন্ধুরা পাশে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা, সেটা আমি ডালে ফোড়ন দেবো। তো দেখো ভাজা হয়ে গেছে ফোড়নটা, তো আমি ডালে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো বন্ধুরা ধনে পাতা। তো ধনে পাতাটা আমি কেটে কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো ধনে পাতাটা দেওয়ার পর আমি আরও 10 মিনিট ডালটাকে রান্না করে এরপর নামিয়ে নিলাম। আর এখানে দেখো রয়েছে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে আর খোসাটা আমি মিক্সিতে দিয়ে বেটে নিলাম। আর কড়াইয়ে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর খোসাটা দিয়ে আমি আবারও কিন্তু এটা 5 মিনিট ভালো মতো রান্না করে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর লাউয়ের খোসা ভাজার সময় যে কালো জিরের সেন্ট, সেটা পুরো ঘরময় মোমো করছিল, এত সুন্দর সেন্ট বেরিয়েছিল। আর খেতেও ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমরা খেয়ে একবার দেখো এভাবে বানিয়ে। আর এদিকে দেখো ডালটা তো রান্না হয়েই গেছিলো, তো ডালটা আমি প্লেটে সাজিয়ে তোমাদের দেখিয়ে দিলাম যে ডালটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ওপর থেকে দেখো দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর মটরশুঁটি, যাতে দেখতে ভালো লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা নিশ্চয়ই জানিও।